ছাত্র-ছাত্রীদের কৃতিত্বে টেকনো ইন্ডিয়া গ্রুপ গর্বিত। ছাত্রছাত্রীরা ভবিষ্যতের অহংকার টেকনো ইন্ডিয়া গ্রুপ মনে করে তারা রাজ্যের গর্ব। রবিবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ত্রিপুরার কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা দিল টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি ত্রিপুরা। গোমতী জেলার কৃতি ছাত্রছাত্রীদের এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয় উদয়পুরের রাজর্ষি টাউন হলে। উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের অর্থ দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, উদয়পুর পুর পরিষদের chairperson Shital Chandra Majumdar, Techno India University ত্রিপুরার উপাচার্য প্রফেসর ডক্টর রতন কুমার সাহা, ভারপ্রাপ্ত জেলা শিক্ষা আধিকারিক বিকাশ নাথ সহ টেকনো ইন্ডিয়া ইউনিভার্সিটি ত্রিপুরার কর্মকর্তারা। জেলা মেধা সম্মান অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন করে আনুষ্ঠানিক উদ্বোধন করেন অর্থমন্ত্রী সহ আমন্ত্রিত অতিথিরা। এই মেধা সম্মান অনুষ্ঠানে মন্ত্রী প্রণজিৎ সিংহ রায় তার বক্তব্য তুলে ধরেন।
ছাত্রছাত্রীদের এই সংবর্ধনা অনুষ্ঠান, আমরা সংবর্ধনা ভালো কিছু কাজের জন্য, ভালো পারফরমেন্সের জন্য আমরা সংবর্ধনা দিই। এতে স্বাভাবিকভাবে এটা উৎসাহ দরকার। মাত্র শুরু হয়েছে না, যারা এর পরবর্তী স্টেজ যারা চলে যাবে হায়ার স্টাডিতে, এবং তাদেরকে একটা উৎসাহ দেওয়া আরো যাতে এগিয়ে যায়। জীবনের অনেক লম্বা সফর রয়েছে, যেখান থেকে তৈরি হবে যারা নিজের ভবিষ্যৎ তৈরি করবে এবং দেশের ভবিষ্যৎ তৈরি হবে, দেশের কাজে লাগবে, সমাজের কাজে লাগবে। স্বাভাবিক অত্যধিক গুরুত্বপূর্ণ এই সময়টা, যাতে কেউ কোথাও পিছিয়ে না যায়।